Hello guys, welcome to my YouTube channel. আজকে আমি বানাবো আলু বেগুন দিয়ে কাতলা মাছের ঝোল বা তরকারি, যে যেটা বলো। তো স্কিপ না করে আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবাই ভালো লাগবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা like, share, comment and subscribe করতে কিন্তু ভুলো না। চলো এবার দেখা যাক কী কী প্রয়োজন হয় রান্না করতে। চলো আমি সব এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে কাতলা মাছ। আমার শ্বশুরমশাই বাজার থেকে কেটে এনেছে। এগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি সামান্য নুন হলুদ দিয়ে মেরিনেট করে নিব দু মিনিট। ভালো করে মেরিনেট করে নেব যাতে নুন হলুদ ভালো করে ঢুকে যায়। তো এখানে কেটে নিয়েছি বেগুন, আর এখানে কেটে নিয়েছি আলু। আলু কেটে সামান্য সিদ্ধ করে নিয়েছি। এখন আমি গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম হতে দেব। গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো একটু বেশি করে সর্ষের তেল মাছ ভাজার জন্য। তো এখন আমি দিয়ে দেব, তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব মাছ। এক এক করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। ওদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে নিয়ে নিয়েছি মশলার উপকরণ। নিয়ে নিয়েছি গোটা ধনে, শুকনো লঙ্কা, নিয়ে নিব সামান্য জিরে, জিরে বেশি নেব না। নিয়ে নিয়েছি একটু আদা। এদিকে মাছ ভাজা হয়ে গেছে প্রায়, আর মশলা মশলাগুলো বেটে নিচ্ছি। এদিকে মশলা বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মাছ ভাজা তেল বেশি হয়েছিল, ওখানে আরেকটু তেল দিয়ে ফোড়নে দিব মেথি আর জিরে। মেথি সম্বাস দিলে মাছের যে আষ্টে গন্ধ থাকে সেটা চলে যায়, আমার শাশুড়ি মা বলেছে। এখন দিয়ে দেবো কাঁচা চেরা লঙ্কা, দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। একটু বেশি করে পেঁয়াজ দিব, মেথি দিয়েছি এর জন্য পেঁয়াজ একটু বেশি লাগবে। দু মিনিট লেড়ে এখন দিয়ে দিব কেটে রাখা আলু আর বেগুন। দিয়ে দু তিন মিনিট নেড়ে দিয়ে দিব পরিমাণ মতো নুন, দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দু মিনিট কষিয়ে এখন দিয়ে দিব বেটে রাখা মশলা। মশলাটা দু তিন মিনিট কষিয়ে ভালো করে এখন আমি চাপা দিয়ে দেব। অন্য চুলায় আমি দিয়ে দেব গরম জল ফোটানোর জন্য।
তার মশলাটা ভালো করে কষে গেছে প্রায়। এখন আমি দিয়ে দেব ফুটানো গরম জল। আমি কিন্তু সব রান্নায় গরম জলটা ইউজ করি, তো তোমরা কমেন্টে বলো কে কে গরম জল ইউজ করো। তারপরে মাছ দিয়ে ঢেকে নামিয়ে নিলে রেডি।